এত হইচই পশ্চিমবঙ্গে, প্রবলেমটা কি? এসআইআর তো প্রতি 10 বছর 20 বছর যা নিয়ম আছে নির্বাচন কমিশনার সেটা করে। নির্বাচন কমিশনারকে এত ভয় কিসের রোহিঙ্গা সাপোর্টারদের? এসআইআর আগেও হতো, এখনও হবে। এখন ভয় ওই এত, এর আগে তো বামফ্রন্ট সরকার ছিল, তার আগে কংগ্রেস সরকার ছিল, তো তাদের তো কোনো অসুবিধা হয়নি এসআইআর নিয়ে, তখন তো এত আলোচনা হয়নি। এখন রোহিঙ্গাদের দিদি অ্যাডপ্ট করেছে, সেই অ্যাডপ্টেশনটা নষ্ট হয়ে যাবে এই ভয়ে কি এসআইআর নিয়ে এত হইচই আগে ছিল না? আর বামপন্থীরা এখন আবার উল্টো হয়েছে। কি বলছে কি না এসআইআর হতে দেওয়া যাবে না, সেকুলারিজমটা বেড়েছে। কিসের সেকুলারিজম? বাংলাদেশে মার খেয়ে এসে ইন্ডিয়া এসে আশ্রয় নিয়েছিলে বিকাশবাবু, তোমাদের বলছি, এখানে এসে গরু খেয়েছিলে, গরু তো ওপারেই খেতে পারতে, তাহলে আসতে হতো না তোমাকে এদেশে। SIR আগেও হতো, এখনও হবে। আম জনতার সাপোর্ট আছে, শুধু রোহিঙ্গা সাপোর্টারদের সাপোর্ট নেই। হবে, এসআইআর হবে। এসআইআর হলে তোমাদের কি প্রবলেম বাবা? তোমার কি চাচা তো কোন মামা তো খালাতো ভাই আছে? এসআইআর হলে কি হবে রে কি, এটাকে বোঝাও পাবলিককে। এসআইআর হলে কি হবে, ভুলটা না বুঝিয়ে সঠিকটা বোঝাও। আজ 1 বছর 1.5 বছর হয়ে গেল, আগে আমার মা মারা গেছেন, সত্য কথা। তো আমার মায়ের নামটা এসআইআর হলে বাদ যাবে, আমার মা তো ভোট দিতে আসে না। আমার মায়ের ভোটটা কি তোমরা ডুপ্লিকেট করে দেবে নাকি? হ্যাঁ, আমরা তো চাই না। বাংলাদেশ থেকে তুমি লোককে নিয়ে এসছো, তাকে এখানে ভোটার করেছো, তো তার ভোটটা কেটে গেলে তোমার কি অসুবিধা? সে তোমার কে হয়? এসআইআর করতে হবে, সবার সঠিক করতে হবে। আমি নিজে বলছি, আমার নিজের আছে। আমি আগে যে বাড়িতে থাকতাম, ফ্ল্যাট বাড়িতে থাকতাম, সেই ফ্ল্যাটে আমার সেই অ্যাড্রেসে আমার ভোটার কার্ড আছে। আমি এখন নিজে বাড়ি কিনে চলে এসেছি অন্য জায়গাতে, তো সেখানে আমার ভোটার কার্ডটা ট্রান্সফার আসবে, এসআইআর হবে, আমার ওই অ্যাড্রেসটা কেটে যাবে, আমি নতুন অ্যাড্রেসে তুলে নেবো। এ তো আমার দুটো কাজ হলো, আমার লাভ হলো। তো আমার একটা ডকুমেন্ট গোলমাল হয়ে আছে, ওটা আমি ঠিক করে নেব। যারা ঠিক করতে চায়, যারা নিজের ভালো চায়, তাদেরটা করতে দিতে হবে। আপনারা চাইছেন না মানুষের ভালো হোক, আপনি চাইছেন না আমার ভালো হোক। আমি আগে যে অ্যাড্রেসে থাকতাম সেখানে ভোটার কার্ডটার নামটা চেঞ্জ করে আমার এখানে চলে আসবে এসআইআর ফর্মুলাতে। আর যারা বিদেশ থেকে এসে এখানে আছে তাদের নামটা বাদ যাবে, বিদেশিদের নাম বাদ যাবে। বিদেশিরা আমার দেশে এসে কেন ভোট দেবে? আমার দেশের সরকার আমরা নির্বাচন করব। বিদেশি, বাংলাদেশি, রোহিঙ্গা, মিয়ানমার থেকে আসা তাদের আমার দেশে ভোট দিতে দেব না। আমার দেশের সরকার আমরা ঠিক করব।
তোমাদের বামপন্থীদের বলছি, চায়না তোমাদের জন্য ঠিক করে, চায়না তোমাদের ঠিক করে দেয় নিয়ম। দিদি বলছি, দিদি, যে দলটা আমি 2016 সাল পর্যন্ত করেছি, আবার অন্য অনেকে অনেক নামে ডাকে, এখন আমি দিদিই বলি, ভদ্রলোকের ছেলে তো। দিদি তোমাকে বলছি, তোমার কি প্রবলেম? তুমি তো গিয়েছিলে লোকসভায়, কাগজ ছুঁড়ে মেরেছিলে অধ্যক্ষের মুখে, মনে নেই কি বলেছিলে? স্বচ্ছ ভোটার চাই। আজকে কেন তুমি বলছো স্বচ্ছ ভোটার চাই না? প্রবলেমটা কি তোমার? ডক্টর দেখাও, ডক্টর, তোমার এখানে গোলমাল আছে একটু, ডক্টর দেখাও। ওই পা ভাঙা প্লাস্টার করেছিলে যার কাছে, তার সেই ডক্টরকে না, সত্যিকারের ডাক্তার দেখাও। সত্যি প্রবলেম আছে তোমার, পায়ে প্রবলেম ছিল না, তুমি তাও ব্যান্ডেজ করেছিলে, এখন সত্যি সত্যি তোমার প্রবলেম আছে মাথায়, ডাক্তার দেখাও। ওই দিনের ভিডিওটা তুমি দেখো, যদি ভুলে গিয়ে থাকো, তো মাথা গোলমাল তো ভুলে যেতে পারো। ওই ভিডিওগুলো তোমার ইউটিউবে অনেক আপলোড আছে, ওটা দেখে নিও যে তুমি বলেছিলে স্বচ্ছ ভোট চাই, অধ্যক্ষের দিকে কাগজ ছুঁড়েছিলে। এখন ওটা দেখো আর ঠিক করো। রোহিঙ্গারা কেন ভোট দেবে এখানে? কেন কেন তুমি পাবে তো? আজ ভরে দিয়েছো পশ্চিমবঙ্গ, পুরো দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, আমাদের সল্টলেক, যে সল্টলেক বিধানচন্দ্র রায় তৈরি করে গিয়েছিল, সেখানে তুমি সুন্দর জায়গা একটা, সেখানটায় তুমি ঢুকিয়ে দিয়েছো রোহিঙ্গা। কোনো খাল নালা যাদের ঝুপড়ি দেখবে রোহিঙ্গা সেখানে। আর যাদের একটু পয়সা হয়ে গেছে তারা এখন ফ্ল্যাট বাড়িও কিনে নিয়েছে। গুলশান কলোনি, এই তো গুলশান কলোনি, এই তো বালিগঞ্জ, সামনে তো, সামনে সামনে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে 2 কিলোমিটার 2.5 কিলোমিটার দূরে। ওখানে কি করেছো তুমি? বড় পিকে পাকিস্তান। তোমার ভাই বলেছিল না, ববি ভাই, মিনি পাকিস্তান, আমি বলছি এটা বড় পাকিস্তান করে দিয়েছো তোমরা। সব পাকিস্তান সাপোর্টারদের ঢুকিয়েছো তুমি গুলশান কলোনিতে। কলকাতার ডেমোক্রেসি তো পুরো চেঞ্জ করে দিয়েছো। 2026-এর পরে অনেক বাঙালিকে, অনেক হিন্দুকে কলকাতা ছাড়তে না হয়, যদি তোমার মতো প্রদীপিসি আবার থাকে পশ্চিমবঙ্গে। SIR করতে হবে, এইসব ভুতুড়ে ভোটার বাদ দিতে হবে, আর বাংলা ঠিক করতে হবে। দিদি তুমি থাকো না, জনগণের ভোট যদি তোমাকে দেয় আপত্তি কি আছে? চলো লক্ষ্মী ভাণ্ডার দিয়ে ভোট কিনেছো, আবার বলছি লক্ষ্মী ভাণ্ডার 3000 টাকা করো, মা বোনেরা টাকা পাক, আমাদের আপত্তি কিছু নেই। তুই বাংলার ঋণের বোঝা বাড়িও না, SIR করতে দাও, তুমি লোককে আরও টাকা দাও। দুর্গাপূজার তোমার টাকা না হলেও হয়, তাও বলছি 5 লাখ টাকা দাও, ইনকাম করে দাও, আপত্তি নেই। কিন্তু আমাদের টাকা ভারতীয়রা পাবে, ভারতের ভূমিপুত্ররা পাবে, ভারতকে যারা ভালোবাসে তারা পাবে, ভারতকে যারা খতম করতেছে তাদের নয়।